এটা হচ্ছে 800 বছরের পুরাতন মসজিদ, মাটির মসজিদ।
ভালো কাজের জন্য ফুরফুরা শরীফে এসেছি, ভালো কাজের নিয়ত করে যাই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে মাটির মসজিদ,
যাদের উপর আল্লাহ যাকাত ফরজ করেছেন, নিয়ত করে নেন যে আমরা পূর্ণ
এখন মাটি অক্ষত আছে। দেখো মাটির মসজিদটার ভিতরে পাশে থেকে ইটের গাঁথনি দিয়ে গেঁথে নিয়েছে মসজিদটা, চারতলা করেছে, কিন্তু এখন মাটির মসজিদ আছে। দেখো মসজিদটা। আর এই যে চার শহীদানের মাজারে গিয়েছিলাম, ওখানে চার ভাই একসাথে শহীদ হয়েছিল যুদ্ধ করতে এসে, একসাথে ওখানে কবর দিয়েছিল, এক জায়গায় কবর দিয়েছিল একসাথে। চার ভাই এক জায়গায় যুদ্ধ হয়েছিল, দেহ এখানে পড়েছিল, মুন্ডু চার ভাইয়ের অন্য জায়গায় আছে, হ্যাঁ অন্য আর একটা জায়গায় আছে মুন্ডু চারটে, সেখানেও মাজার আছে।
মসজিদে আমরা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে দিয়ে
মসজিদটা কত মাশাআল্লাহ, কত সুন্দর।
করে নিই, যাতে আমরা
এটা হচ্ছে 800 বছরের পুরাতন মাটির মসজিদ। দেখো
আসুন প্রত্যেকে আগে আসি, বিসমিল্লাহ করে দিয়ে যাই। আলহামদুলিল্লাহ।
এখনো মাটি অক্ষত আছে এই মসজিদে, এখনো অক্ষত আছে মাটি, এইসব ভিতরে মাটি আছে মসজিদে। আমরা এখন ইসমাইল ভাই সাহেবের বাড়িতে এলাম, আর সবাই বসে আছে দেখো। আর বাইরে ভিড়টা দেখো, সব মানুষ যাতায়াত করছে। এখানে লস্যি বিক্রি হচ্ছে। আব্দুল মাহবুব সিদ্দিকির বাড়ি, আবু হুরাইরা সিদ্দিকির বাড়ি, আব্দুল কাদের সিদ্দিকির বাড়ি এটা।
मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আর এই সামনে রাস্তায় গেলে আব্বাস সিদ্দিকির বাড়ি, খানিকটা গেলে। আমরা এখানে একটু রেস্ট নিয়ে দাদা হুজুরের মাজার জিয়ারতে যাব, দাদা হুজুরের মাজারে যাব জিয়ারত করতে। এখন বাজে রাত 11টা 6, আর আমরা যাচ্ছি দাদা হুজুরের মাজারে জিয়ারতে। আর ভিড়টা দেখো, অসংখ্য লোকের ভিড়। আর সামনে ছোট হুজুরের মাজার, আমরা দাদা হুজুরের মাজার জিয়ারত করে আর এসে ছোট হুজুরের মাজার জিয়ারত করব। তারপরে হোসেন বোখারির মাজার জিয়ারত করব, করে কেনাকাটা করে আমরা চলে যাব তোহা সিদ্দিকির ওখানে গিয়ে ভোরের মোনাজাত করে ওখান থেকে গাড়ি রওনা দেবো। প্রচণ্ড ভিড়।
সাপেরি সিদ্দিকী, এটা হচ্ছে সাপেরি সিদ্দিকী নাকি? না না, তাহাবিব সিদ্দিকী আল কোরাইশ। আর এটা হচ্ছে সাপেরি সিদ্দিকী, সাপেরি সিদ্দিকী, সাপেরি সিদ্দিকী। ভিড় দেখো, অসংখ্য ভিড় লোকের। আর ওইটা হচ্ছে সাপেরি সিদ্দিকীর হাত মোসাফা করলাম, আতর ঘষে দিল হাতে, আর এত সুন্দর খুশবু, মারাত্মক। চলো, আর রমজান মাস বলে একটু ভিড় কম আছে। জিয়ারত করে এসে কেনাকাটা করবো এসব মনসুর মিঠাই দোকানে। এই এখন জিয়ারত করে এসে কিনবো। আর এটা হচ্ছে ছোট হুজুরের মাজারে যাওয়ার পথ, ছোট হুজুরের মাজারে যাওয়ার পথ। আমরা দাদা হুজুরের মাজার জিয়ারত করে এসে ছোট হুজুরের মাজার জিয়ারত করব। আমরা এবার দাদা হুজুরের মাজার জিয়ারত করব। আর এখানে অসংখ্য ভিড় দেখতে পাচ্ছ। আর এই পুকুর পাশে। আর এটা হচ্ছে দাদা হুজুরের মাজার, ভিতরে ভিডিও নিষেধ, আমরা জিয়ারত করে আসি, চলো। এটা হচ্ছে বড় পুকুর, দেখো সব উঁচু করছে। আর সেখানে টাইটেলিয়া মাদ্রাসা, এই যে বড় সামনে, হ্যাঁ, তার পাশে এই দাদা হুজুরের মাজার। আমি পিছন সাইড থেকে করছি ভিডিও। আর সব জিয়ারত থেকে বার হচ্ছে, অসংখ্য ভিড়। আর দাদা হুজুর মাজার অসংখ্য ভিড়। আর এখানে সব দাঁড়িয়ে জিয়ারত করছে, ভিতরে জিয়ারত করছে সবাই। আমরা পাশে দাঁড়িয়ে আছি, এখানে উজু করছে। দেখো আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে প্রচন্ড, দেখতে পাচ্ছ বিশাল এরিয়া নিয়ে। আর কত সুন্দর লাগছে মাজারটা, দাদা হুজুরের মাজার। আমরা এবার দাদা হুজুরের মাজারের ভিতরে ঢুকবো জিয়ারত করতে। আর ভিডিও নিষেধ সম্পূর্ণ। আমরা জিয়ারতটা করে আসি, চলো। দাদা হুজুরের মাজার জিয়ারত করা হয়ে গেল, এবার যাব ছোট হুজুরের মাজারে। হ্যাঁ, এবার যাবো ছোট হুজুরের মাজারে। আর এখানে প্রচুর ঠেলাঠেলি হচ্ছে, প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়।
আর এখানে পকেট মার প্রচুর, পকেট মার হইতে সব সাবধান বলে দিচ্ছে খাদেমরা। আর প্রচুর ভিড়, যা মনে করি ভিড় অল্প হবে না, ভিড় আছে। দাদা হুজুরের মাজারে ঢোকার সময় ঠেলা ঠেলি, ঢুকতে দিচ্ছে না, এত ভিড়। হ্যাঁ, তাহলে এবার ছোট হুজুরের মাজারটা জিয়ারত করে নি, ওখানে ভিডিও করতে দেবে না। চলো মাজারটা জিয়ারত করে নি, করে নিয়ে আসছি, চলো। আমরা সবে ছোট হুজুরের মাজার জিয়ারত করে বার হলাম। বার হয়ে এখন এখানে রেস্ট নিচ্ছি, কেন প্রচুর ওপারে জাম দরবারে। আর এখানে সবাই শুয়ে আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দরবারে, এটা হচ্ছে মোস্তফা সিদ্দিকী আল কোরাইশি সাহেবের দরবার। আর এখানে বসে আছে আমাদের এখানে আমাদের মহল্লার ইমাম সাহেব আছে, উনি নিয়ে এসে এখানে কেনাকাটা করবে। এবার অনেক হেঁটেছে আর প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড় আছে। যেটা ভেবেছিলাম সেটা না, যে ভিড় অল্প হবে না, প্রচুর ভিড় আছে। হ্যাঁ, প্রচণ্ড ঠেলাঠেলি করছে সবাই। খুব কষ্টে জিয়ারত করলাম, জিয়ারত করে মন খুশি হয়ে গেল। আর আমাদের সবাই বসে আছে দেখো, সব ক্লান্ত হয়ে গেছে আমার চাষতে হয়। এটা হচ্ছে জুনাইদ সিদ্দিকী ভাইজানের বাড়ি।
চলো যাই।
হ্যাঁ, আর আমরা যাচ্ছি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির দিকে। দেখো কত সুন্দর সাজিয়েছে লাইটিং এ জুনাইদ সিদ্দিকী। আর আমরা যাচ্ছি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির দিকে। আর দেখো মানুষের ভিড়টা দেখো, ও মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখন বাজে 1:42। দেখা যাক আব্বাস সিদ্দিকীর বাড়ি ঢুকতে পারে কিনা, মনে হচ্ছে ঢোকা যাবে না। সামনে হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি প্রবেশ করছি, আর ভিড় কম আছে। দেখা যাক আব্বাস সিদ্দিকী ভাইজানের সাথে দেখা হয় কিনা।
ভিড়টা দেখো শুধু একবার।
আমরা হচ্ছে ভুল পথে ঢুকে গেছি, ওটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি যাওয়ার পথ, ওই উপরেরটা। ভুল করে এটা খালি পেয়েছে, এটা খালিতে ঢুকে গিয়েছে। দেখা যাক, তাই তো বলি। হ্যাঁ, এটা হচ্ছে আব্বাস সিদ্দিকীর বাড়ি যাওয়ার পথ সামনে।
এটাই গো, এই ভাই এটাই বন্ধ আছে। আর আব্বাস সিদ্দিকী ভাইজানের যাওয়ার বাড়ি বন্ধ আছে। এই পথটা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। প্রচুর ভিড় বলে বন্ধ করা আছে। চলো এটা দেখি একবার, ওইটাতে ও ঢোকা যাবে না, ওইটাতে বার হচ্ছে, বুঝেছো? যে গেটটা আব্বাস সিদ্দিকীর বাড়ি ঢোকায় ওই গেটটা বন্ধ করে দিয়েছে, কেন প্রচুর ভিড় এখানে। আর সেইখান নওশাদ সিদ্দিকী ভাইজান বসে আছে, দেখাচ্ছি। এইবারে এসো একটু, এই দেখো দেখতে পাচ্ছ ঠেলাঠেলি, কেউ আসতে দিচ্ছে না, এত ঠেলাঠেলি। সেই নওশাদ সিদ্দিকী ভাইজান, এই হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। দেখো কত সুন্দর দেখতে, দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো নয়নের মণি তো নয়নের মণি।
एक मैं ही नहीं उन पर कुर्बान।
উফ কি ভিড় দেখো, প্রচন্ড ভিড় আর ঠেলাঠেলি, আর ঢুকতে পারছি না আব্বাস সিদ্দিকীর বাড়ি, এখানে গেট বন্ধ করে দিয়েছে। নওশাদ সিদ্দিকীকে একটু দেখলাম বাইরে থেকে, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি। আমরা ওই ব্যাকে চলে যাচ্ছি। হ্যাঁ, এবার কেনাকাটা করবো, কেনাকাটা করে তোমার সিদ্দিকীর বাড়ি ওখানে চলে যাবো। আমাদের কেনাকাটা হয়ে গেল আর মাজার জিয়ারত হয়ে গেল সব কটা। এবার আমরা তসের দিকে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা হলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।